আজ একশো সত্তরতম হুল দিবস পালিত হচ্ছে গোটা রাজ্যের জেলায় জেলায়। নদিয়ার বেথুয়াডহরির একটি বেসরকারি বিএড কলেজের উদ্যোগেও পালিত হলো এই হুল উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের মতন এবারেও বেথুয়াডহরির রাজপথে স্থানীয় বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠনদের আমন্ত্রণ জানিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করে বি আর আম্বেদকর বিএড কলেজ। সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করেন অনুষ্ঠানের সূচনা হয়। এই উৎসবকে কেন্দ্র করে কচিকাঁচাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
অনুষ্ঠানটা কি বা কেন?
আমি doctor Ratan Kumar Barai, doctor Ambedkar B Ed college, doctor Ambedkar primary teachers training institute এবং হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলের সম্পাদক। একশো সত্তরতম ঐতিহাসিক হুল দিবস। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের অন্যতম নেতা সিধু কানু, বিরসা মুন্ডা, চাঁদ ভৈরব এবং ঝানু মুর্মুর নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছিল, তারই প্রতিধ্বনি স্বাধীনতা আন্দোলনের ইতিহাস। সেই ইতিহাসকে সাক্ষী রেখে আজকে আমাদের কলেজের পক্ষ থেকে doctor Ambedkar B Ed college, doctor Ambedkar primary teacher training institute ও হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে এই ঐতিহাসিক দিনটিকে উদযাপিত হচ্ছে বেথুয়াডহরির আম্বেদকর মঞ্চে। উপস্থিত আছেন ডক্টর শিশির নস্কর।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর রতন কুমার বাড়ৈ, সম্পাদক, doctor Ambedkar B Ed college, doctor Ambedkar primary teachers training institute ও Holy Child English medium school.
অনুষ্ঠানটা কি বা কেন?
আমি doctor Ratan Kumar Barai, doctor Ambedkar B Ed college, doctor Ambedkar primary teachers training institute এবং হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলের সম্পাদক। একশো সত্তরতম ঐতিহাসিক হুল দিবস। আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের অন্যতম নেতা সিধু কানু, বিরসা মুন্ডা, চাঁদ ভৈরব এবং ঝানু মুর্মুর নেতৃত্বে ইংরেজদের বিরুদ্ধে যে লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছিল, তারই প্রতিধ্বনি স্বাধীনতা আন্দোলনের ইতিহাস। সেই ইতিহাসকে সাক্ষী রেখে আজকে আমাদের কলেজের পক্ষ থেকে doctor Ambedkar B Ed college, doctor Ambedkar primary teacher training institute ও হলি চাইল্ড ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে এই ঐতিহাসিক দিনটিকে উদযাপিত হচ্ছে বেথুয়াডহরির আম্বেদকর মঞ্চে। উপস্থিত আছেন ডক্টর শিশির নস্কর।
আপনার নাম পরিচয়?
আমি ডক্টর রতন কুমার বাড়ৈ, সম্পাদক, doctor Ambedkar B Ed college, doctor Ambedkar primary teachers training institute ও Holy Child English medium school.
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।